এই আন্দোলনকে অরাজনৈতিক বলে মানতে রাজি নয় পুলিশ এবং পুলিশের তরফ থেকে নির্দিষ্টভাবে বলা হচ্ছে কোনো রকম কোনো অনুমতি নেওয়া হয়নি এবং অশান্তি পাকানোর চেষ্টা হতে পারে এমনটাই পুলিশের তরফ থেকে বলে দেওয়া হচ্ছে এবং আগে থেকে অনুমতি নেওয়া হয়নি। যদি অন্য কোনো দিন শান্তিপূর্ণভাবে আন্দোলন করা যায় তাহলে পুলিশ অনুমতি দেবে। আজকে এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা এমনটাই কিন্তু বার্তা দেন। আর কি কি পুলিশের তরফ থেকে বলা হলো আমরা একটু জেনে নেব। আরও সুতপা রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা,
দেখো, পুলিশের তরফ থেকে কিছুক্ষণ আগে সাংবাদিক বৈঠক করে যে দাবি করা হলো যে ছাত্র সমাজ এবং যৌথ মঞ্চ তারা এই সাংবাদিক বৈঠকের পরেই, অর্থাৎ দুপুরবেলা যে পুলিশের সাংবাদিক বৈঠক থেকে বলা হয়েছিল যে কোনো রকম তাদের কাছে পারমিশন চাওয়া হয়নি, সেই সাংবাদিক বৈঠকের পর তারা যোগাযোগ করেন এবং তারা যেটা বলা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে ছাত্র সমাজ তাদের কাছে কোনো পারমিশন চায়নি, শুধুমাত্র ইন্টিমেশন দিয়েছে যে তারা এরকম একটা আন্দোলন করতে যাচ্ছে আগামীকাল। এবং একই সঙ্গে কিন্তু পুলিশের তরফ থেকে যেটা জানিয়ে দেওয়া দেওয়া হলো যে যৌথ মঞ্চ তারা সমস্ত নিয়ম মেনেই তারা পারমিশন চেয়েছিল, কিন্তু তাদেরকেও পারমিশন দেওয়া হয়নি ছাত্র সমাজের মতোই। তার মূল কারণ হিসেবে যেটা পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে প্রথমত nabanna সেখানে নিরাপত্তার কারণেই পারমিশন দেওয়া সম্ভব না, তারা অন্য কোথাও আন্দোলন করতে চাইলে শান্তিপূর্ণভাবে তাদেরকে সেই পারমিশন দেওয়া হতো। দ্বিতীয় যে বিষয়টি বলা হয়েছে যে যেহেতু তাদের কাছে গোয়েন্দা সূত্র মারফত খবর আছে যে গন্ডগোল হতে পারে, ভেতর থেকে কোনো রকম গন্ডগোলের প্রচেষ্টা হতে পারে, তার ফলে তারা পারমিশন দিচ্ছেন না। অর্থাৎ বুঝতেই পারছো যে দুটো সুনির্দিষ্ট কারণ দেখিয়ে কিন্তু আগামীকালের এই nabanna অভিযানে পারমিশন দেয়নি পুলিশ।
সুতপা তুমি সঙ্গে থাকো, পুলিশের তরফ থেকে কি বক্তব্য আসছে একবার শোনাবো আপনাদের।
আমাদের সাংবাদিক সম্মেলনের পরে তারপরে আমরা দুটি মেল পেয়েছি। একটি মেল এসেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে, যেখানেও অনুমতি চাওয়া হয়নি, জাস্ট জানানো হয়েছে যে এই প্রোগ্রামটি তারা করতে চলেছেন, একটা ইন্টিমেশন দিয়েছেন এবং সেই ইন্টিমেশনেও প্রয়োজনীয় তথ্য নেই, তাই তাদের কালকের প্রোগ্রামের অনুমতি পুলিশ দিচ্ছে না, সেটা বাতিল করা হয়েছে। সুতরাং কালকের প্রোগ্রাম বেআইনি এবং অবৈধ, সেটাই থাকছে।
পুলিশের তরফ থেকে গোটা বিষয়টাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলা হচ্ছে এবং পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে ছাত্র সমাজের যে প্রতিনিধি বলে দাবি করা হচ্ছে তারা এক নির্দিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে একটি পাঁচতারা হোটেলে সাক্ষাৎ করেছিলেন। ঠিক কি বলতে চাইছে পুলিশ, সুতপার কাছ থেকে আরো জানবো। সুতপা,
নির্দিষ্টভাবেই কিন্তু একটা অভিযোগ করা হচ্ছে যে এই ছাত্রদের ব্যানারে যে আন্দোলনের ডাক দেয়া হয়েছে তার পেছনে কার্যত রাজনৈতিক দলের মদত রয়েছে। কোন রাজনৈতিক দল সে ব্যাপারে অবশ্য কোনো মন্তব্যই পুলিশের তরফ থেকে করা হয়নি। তারা যেটা পরিষ্কারই বলেছেন যে একটি শহরের একটি পাঁচতারা হোটেলে গতকাল বৈঠক হয় এক ছাত্র নেতার সাথে এবং কোন রাজনৈতিক নেতার সাথে এই বৈঠক হয় সে ব্যাপারেও কিন্তু কোনো মন্তব্য করা হয়নি। কারণ বারবারই পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে আদালতে যা জানানোর তা তারা জানাবেন, এখন তারা ডিসক্লোজ করতে চাইছেন না।
কাজেই তুমি বুঝতেই পারছো, এই দুয়ে দুয়ে চার করে তারা যেটা বলার চেষ্টা করছেন যে ঘটনা দুদিন আগে, অর্থাৎ আন্দোলনের দুদিন আগে একজন রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে বৈঠক, সেটা খুবই তাৎপর্যপূর্ণ বলে তারা মনে করছেন।
একদম অনেক ধন্যবাদ সুতপা। কি বলা হচ্ছে ঠিক পুলিশের তরফে এই হায়াত একটি পাঁচতারা হোটেলে বৈঠকের বিষয়ে শুনবো।
একজন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের একজন প্রতিনিধির কথা বলেছিলাম, যিনি একটি অভিজাত পাঁচতারা হোটেলে এক রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছেন। তদন্তের স্বার্থে আমরা পুরোটা প্রকাশ করব না, কিন্তু এইটুকু বলি, হোটেলটি হলো হায়াত রিজেন্সি এবং যার কথা বলছি তার নাম আমি এখানে নিচ্ছি না। তিনি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের অন্যতম আহ্বায়ক, প্রেস বিবৃতিও অনেক দিচ্ছেন। তিনি গতকাল পঁচিশ তারিখ সকাল এগারোটা পঁচিশ মিনিটে হায়াত রিজেন্সিতে ঢুকেছেন। তার ইলেকট্রনিক এভিডেন্স, ভিডিও ফুটেজ আছে এবং কার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সেটাও আমরা জানতে পেরেছি। প্রমাণ আমরা সংগ্রহ করছি, আছে আমাদের কাছে, আমরা সেটা এখানে প্রকাশ্যে আনতে পারবো না তদন্তের স্বার্থে, আমরা সেটা যথাযোগ্য সময় আদালতের কাছে পেশ করব।
আদালতের কাছে পেশ করবে পুলিশ এবং পুলিশের তরফ থেকে এরকম মনে করা হচ্ছে যে ওই নির্দিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে ওই ছাত্রনেতা দেখা করেছিলেন এবং কি উদ্দেশ্যে দেখা করেছিলেন সেই বিষয়টা পুলিশের দাবি সৎ উদ্দেশ্য ছিল না। এবং পুলিশ বারবার যা দাবি করছে যে আগামীকালের যে nabanna abhijan তাতে অশান্তি পাকানোর চেষ্টা করা হচ্ছে, নির্দিষ্টভাবে উস্কানি রয়েছে এর পেছনে এবং বারবার ইঙ্গিত কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল এর পেছনে রয়েছে। কোনো রাজনৈতিক দলের নেতার সঙ্গে এই সাক্ষাৎ এবং তা নিয়ে ছাত্রদল যখন সাক্ষাৎ করতে যাচ্ছে তখন পুলিশের দাবি এটা থেকেই প্রমাণ হয় যে এই বিষয়টা সম্পূর্ণ অরাজনৈতিক নয়। যদি কোনো রকম কোনো অশান্তি হয়, অশান্তির উদ্দেশ্যে জমায়েত কিনা, এই সমস্ত বিষয়ে যদি আদালতে তথ্য প্রমাণ পেশ করতে হয় সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ গোটা বিষয়টা তারা নিজেদের কাছে রাখছে। ইলেকট্রনিক এভিডেন্স, সিসিটিভি ফুটেজ সমস্ত কিছু পুলিশের কাছে রয়েছে এমনটাই দাবি করা হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আগামীকালের যে মিছিল নির্দিষ্টভাবে পুলিশ সরাসরি জানাচ্ছে যে এটা বেআইনি এবং অশান্তি ছড়ানোর উদ্দেশ্য রয়েছে, সেই সেই কারণে এই মিছিলের বিষয়টা নিয়ে তারা তীব্র আপত্তি জানাচ্ছে। রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে বিজেপির। রাহুল বাবু, পুলিশের তরফ থেকে তো প্রথমত দাবি করা হচ্ছে কালকের বিষয়টা বেআইনি, অশান্তি পাকানোর উদ্দেশ্যে, এবং নির্দিষ্টভাবে বলা হচ্ছে ছাত্র সমাজের এক নেতা একটি পাঁচতারা হোটেলে রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। কে হতে পারে বলে আপনার মনে হয় এবং পুলিশের ইঙ্গিতটা কোন দিকে বলে আপনার কি মনে হয়?
দেখুন, বিষয় হচ্ছে পুলিশ যদি সত্যি এরকম কোনো খবর থাকতো তাহলে সেই রাজনৈতিক নেতার নাম বলতো, কার সাথে দেখা করতে গিয়েছিল পাঁচতারা হোটেলে। পুলিশের এত নাম বলতে বাধ্য কেন? তার মানে এর কোনো সারবত্তা নেই। যদি সারবত্তা থাকতো তাহলে পুলিশ পরিষ্কারভাবে বলে দিতেন যে এই নেতার সাথে দেখা করতে গিয়েছেন। অতএব আমি মনে করি এটা কিচ্ছু না, রাজনীতিকে যুক্ত করার একটা পরিকল্পনা পুলিশ নিয়েছে বা সরকার নিয়েছে, তারই এটা একটা ছক। আর এই ছাত্র আন্দোলনটা nabanna চলো যদি আপনার বেআইনি হয়, তাহলে মমতা ব্যানার্জি প্রকাশ্যে স্বীকার করুক, একুশে জুলাই যে মমতা ব্যানার্জি প্রত্যেক বছর পালন করে, ওই মহাকরণ অবরোধটাও বেআইনি ছিল। অতএব মহাকরণ অবরোধ যদি বেআইনি হয় তাহলে আমরা মনে করব এটাও বেআইনি আছে। তো আগে মুখ্যমন্ত্রী স্বীকার করুক যে হ্যাঁ, আমি একটা মহাকরণ অবরোধের মতো বেআইনি কাজ আমি করেছি। তার মানে মহাকরণ অবরোধ যদি আইনি হয় তো nabanna চলো বেআইনি হবে কোত্থেকে? আর যেখানে যারা উদ্যোক্তা তারা পরিষ্কার আজকেও বলেছে পুরো শান্তিপূর্ণভাবে এই আন্দোলন করার কথা, এবং পুলিশ যদি আন্দোলনকে উত্তেজিত বা উত্তপ্ত করবার চেষ্টা করে তাহলে ভিড় ভাট্টায় কি হবে সেটা আলাদা কথা, কিন্তু তারা বারবার গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করার কথা বলে এসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অতএব পুলিশের উচিত ভয় না পেয়ে এই আন্দোলনকে ফেস করা এবং আন্দোলন যাতে অশান্ত না হয় সেই দিকটা পুলিশের দেখা দরকার।
অনেক ধন্যবাদ রাহুল বাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।